আসসালামু আলাইকুম মেয়ের বিয়ান সবাই কেমন আছেন অবশ্যই সবাই অনেক ভালো আছেন অনেক দিন পরে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে তো আজকে চলে আসলাম আমাদের নতুন বাড়িতে আইমিন দুই দিনের জন্য আমাদের নতুন বাড়িতে এটা হচ্ছে শ্রীমঙ্গলে তো আজকে আমার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শ্রীমঙ্গলে কিভাবে অল্প বাজেটে কম খরচে হচ্ছে এত সুন্দর একটা বাড়িতে থাকতে পারবেন এই যে ফুল বাসাটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বাসা এই ফুল বাসাটা আপনি চাইলে হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার টাকায় ফুল বাসাটা থাকতে পারবেন এই বাসাটায় হচ্ছে অনেক সুযোগ সুবিধা আছে এখানে হচ্ছে গিয়ে আদার্স কোনো পার্সন থাকবে না শুধু আপনি থাকবেন আপনার ফ্যামিলি নিয়ে চাইলে অন্য কেউ থাকবে না উপরে হচ্ছে একটি রুম নিচে হচ্ছে একটি রুম মোট দুইটি রুম আছে চাইলে আপনি ফুল রুম মানে কটেজটাই হচ্ছে বুক দিতে পারেন সেক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার টাকা লাগতে পারে এই আর হচ্ছে এখানে সুন্দর করে বাউন্ডারি দেওয়া আছে সেক্ষেত্রে আপনার হচ্ছে কোনো রিস্ক থাকবে না আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা ডাইনিং স্পেস আছে এখানে হচ্ছে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন এবং কি যত খুশি ততবার নিজে চা বানিয়ে খেতে পারবেন আনলিমিটেডভাবে কোনো বাধা নেই তো চাইলে এই বাসাটা আপনি নিজের মতো সময় কাটাইতে পারবেন আমরা যারা ঢাকার মধ্যে থাকি তারা হচ্ছে সাধারণতভাবে কোলাহল মুক্ত পরিবেশ চান তাদের জন্য হচ্ছে এই জায়গাটা একটা বেস্ট জায়গা আমার মতে আর হচ্ছে এখানে খুবই নিরিবিলি পরিবেশ আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে অন্য কটেজ বা হোটেল বা রিসোর্টে হচ্ছে অনেক ফ্যামিলি অ্যালাউ থাকে তো এর জন্য হচ্ছে অনেক সময় হচ্ছে অনেক গ্যাদারিং বা অনেক হৈচই হয়ে থাকে তো অনেক আপুরা আছেন অনেক ভাইয়েরা আছেন যারা ফ্যামিলি নিয়ে একান্তই একা থাকতে চান আদার্স কোনো পার্সনের সাথে ফ্যামিলি বা হচ্ছে নিজের মানুষদেরকে শেয়ার করতে চান না তাদের জন্য হচ্ছে এই কটেজটা বেস্ট তো চলো না আমরা এই কটেজের রুমগুলো দেখে আসি এটা ছিল উপরের রুমটা যেটা আমরা বুক দিয়েছিলাম এটা হচ্ছে এই বেড ছিল সচরাচর রুমে যা পাওয়া যায় তবে এই কটেজটার সুবিধা ছিল যে এখানের যে উপর এবং নিচে দুইটা দুইটা রুমেই হচ্ছে গিজার অ্যাড করা ছিল এই জন্য শীতের সময় খুব সুবিধা হয়েছিল আমাদের আর হচ্ছে এখানে যে বেলকনি বেলকনি থেকে এই ভিউটা আসছিলো দেখা যাচ্ছিল এজন্য আরও খুব ভালো লেগেছিলো আমরা যেহেতু খুব সকাল সকাল গিয়েছিলাম এখানে গিয়ে দেখতে পাচ্ছিলাম যে পাখিরা মানে ডানা মেলে উঠতেছে এটা দেখে খুবই ভালো লাগছিলো তো আমি একটু ভিডিও করে নিলাম আর আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ নিজে বেলগুনিতে বসে দেখাটা আসলে খুব সুন্দর একটা মুহূর্ত কি বলবো আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না তো হচ্ছে রুমে বসে এতটুকু ভিউ দেখা যাচ্ছে ঠিক তবে আপনারা হচ্ছে এটা এই যে যেই ভিউটা দেখতে পাচ্ছেন এই পাহাড়টার কাছাকাছি গেলে আপনাদের আরও ভালো লাগবে তো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে হচ্ছে এটার ফুল ভিউটা দেখাবো তো আপাতত এতটুকু দেখাচ্ছি এটা হচ্ছে আমার বেলকুর্ণি দিয়ে যতটুক দেখা যাচ্ছে অতটুকু আপনাদেরকে দেখাচ্ছি আমি বলতে পারি যাদের হচ্ছে মুক্ত পরিবেশ তাদের এক কথায় এই রিসোর্টটা খুবই ভালো লাগবে আপনারা কম বাজেটে সুন্দর পরিবেশ যদি চান এই রিসোর্টটা ভিজিট করে দেখতে পারেন আর আমি এদের কন্ট্যাক্ট নাম্বার আপনার কাছে দিয়ে দিব হচ্ছে ভিডিও শেষে আপনি এদের নাম্বার পেয়ে যাবেন আপনি চাইলে এদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারেন এটা হচ্ছে অর্ণ দিন রাত্রি এ পাশেই তো হচ্ছে অনেক কথাই হলো ভালো থাকবেন সবাই দেখা হবে অন্য একটি ভিডিও বাই বাই